Good evening everyone, welcome to my channel Keya's vlog. কেমন আছো তোমরা সবাই? তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর এখন আমরা এই যে রেডি হয়ে গেছি। আর আমার মাম্মামও রেডি হয়ে গেছিলো। আর গরমের জন্য ওর যে ড্রেসটা পরেছিলাম সেই ড্রেসটা খুলে আবার অন্য একটা ড্রেস পরিয়েছি। আর হেয়ার ব্যান্ড টেন্ট সব খুলে গেছে। মানে একবার আমরা গেছিলাম, আর বাড়ির পাশেই আমাদের অনুষ্ঠান বাড়িটা। তো এখন আমরা সবাই রেডি টেডি হয়ে গেছি। আর ওখানে গিয়ে চলেও গেছিলাম, তো তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, তো এখন স্টার্ট করছি। এখন বাড়িতে এসেছি আবার। তো এখন এই যে মাম্মামকে ড্রেসটা পাল্টে আবার যাব এখন, তো তার জন্যই বেরোচ্ছি। তো চলো এখন যাব সবাই মিলে। তো এই যে আমার মাম্মাম আর এই যে বৌদি আমার সাথে এসেছিল, আমি বৌদি আর মাসি সবাই যাবো এখন।
তো দেখো ফাইনালি আমি চলে আসলাম অনুষ্ঠান বাড়িতে। আর অনুষ্ঠান বাড়িটা ছিল আমাদের বাড়ি থেকে ঠিক পাঁচ মিনিট মানে হেঁটে লাগে, পুরো বাড়ির পাশেই বলতে গেলে, আমাদের বাড়ি থেকেই দেখা যায়। তো দেখো এই যে এখানে তো আমরা সব বাড়ির সবাই চলে এসেছি। আর আমারই আসতে একটু বেশি লেট হয়ে গেছিলো। তারপর গিয়ে দেখি ওখানে মাম্মাম তো কান্নাকাটি করছিল গরমে, যেহেতু এখানে এসি ছিল না, তো আর যা গরম পড়েছিল আজকে আমারই ভীষণ কষ্ট হচ্ছে। আর ও তো ছোটো মানুষ, ও বলতে পারে না, তো খুব কান্নাকাটি করছিল। যে ড্রেসটা পরেছিলাম ওকে, তো সেই ড্রেসটা চেঞ্জ করিয়ে আবার একটা হালকা পাতলার মধ্যে একটা ড্রেস পরিয়ে আনলাম। আর তোমাদের সাথে অবশ্যই অন্নপ্রাশনের ফটোগুলো মাম্মামের শেয়ার করব। তো কিছু করার নেই, ড্রেসটা আমাকে চেঞ্জ করাতেই হলো, কারণ ও তো খুব কান্নাকাটি করছিল। আগে ও সুস্থ থাকবে তারপর সব কিছু, তো সেই কারণেই ড্রেসটা আমি পাল্টে ফেলেছি। আর বাড়িতে গিয়ে আবার অন্য ড্রেস পরিয়ে আবার নিয়ে আসলাম। এখন দিব্যি উনি খেলা করছে, এই যে পুচকুগুলোর সাথে বেলুন নিয়ে খেলা করছিল। আর আমি আর ওর পাপা দাদু সবাই দেখছিলাম ওপরে সবাই ঠিকঠাক করে খাওয়া দাওয়া করছে কিনা।
তারপর সবার সাথে কথা বলা এসব আর কি। যেহেতু মামামের অন্নপ্রাশন, সবার সাথে। আর এই যে পাশে দেখো বসে আছে, ওর ঠাম্মি বসেছিল এখানে, আর ও এই যে পুচকুগুলোর সাথে খেলা করছিল। আর ও মানে বাচ্চা কাচ্চা দেখলে এরকম ও তাদের সাথে খুব খেলা করে, যেহেতু ও কাউকেই মানে থাকে না বাড়িতে, ও একাই থাকে। বেরোলে বা পাশে আমাদের বাড়িতে যে বাচ্চাটা আছে ওর সাথে কিন্তু খুব খেলা ঠেলা করে, এরকম আসলেই কিন্তু খুব আ আ করে কথা বলে, এরকম করে। আর এই যে এই দিদি আমাকে সাজিয়ে দিয়েছে, এই দিদি মানে আমাদের, আমার মা, মাসি, বোন, দুটো বোন, তারপর আমার বৌদি, তারপরে আমার মানে শাশুড়ি মা, সবাই কিন্তু আমরা এই দিদির কাছেই সেজেছিলাম। আর যেহেতু আমি লাস্টে সেজেছিলাম, তো সেই কারণেই আমার মানে আরও তাড়াহুড়ো লেগে গেছে। ভেবেছিলাম যে লাস্টে সাজলে হয়তো আমি একটু ভালো করে সাজতে পারবো, সেই ধারণাটা আজকে পুরো আমার মানে মন থেকে উঠে গেল। তো সেই কারণেই সবাইকে সাজাতে গিয়ে আমার একটু লেট হয়ে গেছে আসতে।
অরিয়া লজ্জা করে খাচ্ছ নাকি? ও মাসি তুমি? এ মাসি লজ্জা করে খাচ্ছিস? হ্যাঁ কিছু বলো। এ মাসি লজ্জা করে খাচ্ছিস না তো? কিভাবে লজ্জা করতে হবে বলো? ও দেখো দিদি সে তোর দিদি কথা শোনে না।
মাম্মাম তো এক জায়গায় থাকবে না, তার মধ্যে ও মানে যতবার আমি কোলে নিচ্ছি ও আমার কানে ধরে ধরে টানছে আর খুলে দিচ্ছে এরকমভাবে। তার জন্য মামির কাছে ছিল এতক্ষণ, আবার আমার কোলে এসেছে, আবার দুষ্টুমি শুরু হয়ে গেছে ওর।
কিছু লাগবে তোমার?
ক্যামেরা এদিকে ঘোরাও ভাই,
তুই কি বলছিস বল, কি বলছিস?
তুমি তো পালিয়ে গেছো মামা।
খাওয়া হয়েছে?
কি নিবি বল?
রাইস নেবো আর কি নেবো?
একে একটু বেশি করে ভাত দাও, বেচারা রোগা হয়ে যাচ্ছে। হ্যাঁ ছাড়বো তো, অবশ্যই ছাড়বো।
আস্তে আস্তে।
হ্যাঁ বেশি বেশি করে দাও, এই রোগা শরীরটা যাতে একটু মোটা হয়, তাই তো?
আমি এমনি রোগা আছি, ঠিক আছে, মোটা হয়ে যাবো তাড়াতাড়ি। বেশি মোটা হলে হাঁটতে পারবো।
তো দেখো এই যে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমরা এই কজন বসেছি, আমি, তোমাদের দাদা ভাই আর এই যে এই পুচকুটা। তোমরা যারা আমার ব্লগ আগে দেখেছো তো তারা ওকে চেনো, ও খুব মিষ্টি আর এখন তো খুব পাকা পাকা কথা বলে। আর দাদা আর মামু এসেছিলো, আর দিদি তো আসতে পারেনি একটা প্রবলেমের কারণে। তো যাই হোক, আমার ভীষণ মন খারাপ ছিল দিদি আসেনি বলে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তো টাটা, দেখা হচ্ছে আবার মাম্মামের অন্নপ্রাশনের গিফট আনবক্সিংয়ের ভিডিওতে। টাটা।